নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো বৃহস্পতিবার ঠিক কোন কোন কাজগুলো আপনারা এড়িয়ে চলবেন। অনেক সময় দেখা যায় এমন কিছু কাজ রয়েছে যা বৃহস্পতিবারে না করার পরামর্শ দেন বাড়ির বয়স্করা। এই দিন কিছু নিয়ম না মেনে চললে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান দুর্বল হয়ে পড়ে বলে বিশ্বাস করা হয়। প্রতিটি দিনই কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। তেমনি বৃহস্পতিবার দিনটি কিন্তু দেবী লক্ষ্মী এবং দেবগুরু বৃহস্পতির উদ্দেশ্যে নিবেদিত। ভগবান বিষ্ণুকেও এই দিনটি উৎসর্গীকৃত করা হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দীর্ঘায়ু এবং সমৃদ্ধির জন্য বৃহস্পতিবার উপবাস পালন করা উচিত। এই দিনে কলা গাছের পুজো করা উচিত। অনেক সময় দেখা যায় এমন কিছু কাজ রয়েছে যা বৃহস্পতিবার দিন না করার পরামর্শ রয়েছে। এই দিন কিছু নিয়ম না মেনে চললে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান কিন্তু দুর্বল হয়ে পড়ে। জীবনে অনেক উত্থান পতনের সম্মুখীন হতে হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার কাপড় ধোয়া, সাবান ব্যবহার এড়িয়ে চলা উচিত। এছাড়াও ধোপাকে এই দিন কাপড় ধোয়ার জন্য দেওয়া উচিত নয়। এতে করে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানের অবনতি হয়, ভাগ্য অনুকূল হয় না, এমনটা বিশ্বাস করা হয়। বাড়ির নোংরা কাপড় ধোয়ার ফলে জলের সঙ্গে সঙ্গে বাড়ির সমৃদ্ধিও বেরিয়ে যায়। তাই এই দিন সাবান দিয়ে কোনো রকম কাপড় ধোবেন না। আপনি সেগুলো জলে ধুয়ে ফেলতে পারেন বা পরের দিন ধুতে পারেন। এড়িয়ে চলুন যে জিনিসগুলো, সেটি হলো বৃহস্পতিবার দিন কোনো রকমভাবেই কোনো অর্থের লেনদেন করবেন না। এই দিনে কাউকে টাকা দেওয়া বা তার থেকে টাকা নেওয়া উচিত নয়। এই দিনে প্রদত্ত টাকা অর্থ ফেরত আসার সম্ভাবনা কম এবং তা গ্রহণ করলে ঋণও বেড়ে যেতে পারে। এই দিনে অর্থ লেনদেন করলে বৃহস্পতির কারক উপাদানের প্রভাব হালকা হয়ে যায়, যার কারণে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। বৃহস্পতিবার দিন দক্ষিণ এবং দক্ষিণ দিকে ভ্রমণ এড়িয়ে চলতে হবে। এই দিনে এই দিকগুলো ভ্রমণ করলে দিশাশূল হয়। যদি ভ্রমণ করা খুব জরুরি হয় তবে দই বা জিরা খেয়ে ঘর থেকে বের হন। এই দিনে ভ্রমণ না করার চেষ্টা করুন। এই দিনে নখ কাটা উচিত নয়, এতে অর্থের ক্ষতি হয়, গৃহকর্তার উন্নতি হ্রাস পায়। হ্যাঁ, মহিলাদের যে যে কাজগুলো উচিত নয় এই দিন করা, তা হলো চুল ধোয়া এই দিন নিষিদ্ধ, নারীদের কুণ্ডলিতে বৃহস্পতিকে স্বামী এবং সন্তানের কারক গ্রহ হিসাবে ধরা হয়। এই দিনে সে যদি তার চুল ধুয়ে নেয় বা কাটা যায়, তবে স্বামী বা সন্তানের উভয় জীবনেই প্রভাব পড়তে পারে। এর পাশাপাশি কুণ্ডলিতে বৃহস্পতির শুভ প্রভাবও কমে যায়, নারীদের সৌভাগ্য বাধাপ্রাপ্ত হয় এবং অন্যদিকে পুরুষদের বৃহস্পতিবার চুল দাড়ি কিছুই কাটা উচিত নয়। এটি করলে বয়স এবং সম্পদ হ্রাস পায়। বৃহস্পতিবার পূজার সামগ্রী, চোখের সঙ্গে সম্পর্কিত জিনিস, ছুরি, কাঁচি ইত্যাদি ধারালো জিনিস কেনা উচিত নয়। এটি করা শুভ বলে মনে করা হয় না। এই দিনে দুধ, কলা, খিচুড়ি, ভাজা ছোলা এসব খাওয়াও বারণ থাকে। বৃহস্পতিবার এই কাজগুলো করলে কুণ্ডলিতে বৃহস্পতির অশুভ প্রভাব পড়ে এবং চাকরি বা ব্যবসায় বাধা প্রাপ্ত হওয়া শুরু হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতির প্রভাব আপনাদের জীবনের পাশাপাশি বাড়িতেও থাকে। বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণটি মুছবেন না, কারণ উত্তর পূর্ব কোণটির অধিপতি হলো কিন্তু গুরু। এই দিনে ঘর মুছতে লাগলে এর প্রভাব বাড়ির সদস্যদের উপর পড়ে। উত্তর পূর্ব কোণ দুর্বল হয়, এর সঙ্গে সঙ্গে বাড়ির সদস্যদের ওপর শিক্ষা, ধর্ম ইত্যাদির অশুভ প্রভাব পড়তে পারে বা শুভ প্রভাব কমে যেতে পারে। এই ভিডিওর উদ্দেশ্য এতটুকুই। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করবেন। নমস্কার, ধন্যবাদ।